পাখি, গাছ এগুলির সঙ্গে পরিচিত না, সাগর, নদী। তো আমরা চেয়েছি যে যারা ভার্চুয়ালি কানেক্টেড থাকে তাদেরকে ফিরিয়ে আনতে চেয়েছি, আমরা একটা খোলা জায়গা দিতে চেয়েছি। তো আমরা বিশ্বাস করি যে এই ফুল উৎসব তাদেরকে যে ভার্চুয়াল জগৎ থেকে ফিরিয়ে আনবে, তারা পারস্পরিক মত বিনিময় শেয়ার করবে, ভালো লাগা শেয়ার করবে, একটা খোলা জায়গায় ঘুরবে, তাদের মনটাও আকাশের মতো পবিত্র হবে, ফুলের মতো পবিত্র হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রুকাইয়া জান্নাত রুহি। আমি চট্টগ্রাম ফুল মেলায় ডিসি পার্কে ঘুরতে এসেছি। আমার মাদ্রাসার নাম চট্টগ্রাম আল মানহাল মডেল আহমদিয়া মাদ্রাসা।
আপনি এখানে কোথায় এসেছেন? কি পার্কে এসেছেন?
এটার নাম হলো ডিসিআরআই পার্ক।
D C park. আচ্ছা আচ্ছা, এখানে কি হচ্ছে আজকে? কি কিসের অনুষ্ঠান? কি অনুষ্ঠান এসেছো তোমরা?
এটা হচ্ছে ফুলের উৎসব, ফুলের উৎসব, ফুল ফুল মেলা।
ফুলের উৎসব, ফুল মেলা। আচ্ছা আচ্ছা, তো কি কি ফুল দেখলে?
এখানে আমি অনেক ফুল ফুল দেখেছি, যেমন গোলাপ, জবা, শিউলি, হাসনাহানা, তারপর গাঁদা, অনেক রকমের ইত্যাদি অনেক ফুল দেখেছি।
কিছু ফুলের নাম বলো তো দেখি।
আর এই ময়ূরের গায়েও কিন্তু আপনারা অনেক অসংখ্য ফুল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এদিকে দেখলেও কিন্তু যতদূর চোখ যায় ফুল আর ফুল।
আচ্ছা, কার সাথে এসেছো তোমরা?
আমি এসেছি আমার মা বাবার সাথে।
আচ্ছা আচ্ছা, এখন তো ভ্যাকেশন চলছে, মানে তোমাদের স্কুল বন্ধ। এই স্কুল বন্ধের দিনে এরকম একটা অনুষ্ঠান আহ, দেখতে পেয়ে কেমন লাগছে?
এরকম একটা অনুষ্ঠান দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে।
জোহরের নামাজের বিরতির পর আবার সাংস্কৃতিক পর্বে
আপনারাও আসতে পারেন, খুব ভালো লাগবে এখানে।
আচ্ছা আচ্ছা, তোমার
ফিরে এসেছি।
এখানে অনেক অনেক দিন মেলা চলবে সেটা।
এখন শুরু হবে Puppet show.
এক মাস ব্যাপী মেলা চলবে।
আর রাত হলে আবার
পরিবেশনায় ক্যানভাস থিয়েটার, পাপেট ক্যানভাস থিয়েটার পটিয়া।
তোমার বন্ধু বান্ধবের জন্য, ফ্রেন্ডসদের জন্য কি তোমার কিছু বলার আছে?
তাদের জন্য তাদের জন্য
তারা চাইলেও আসতে পারে এরকম মেলায়, ইচ্ছে করলে, যেহেতু এখন বন্ধ আছে, ভালো লাগবে।
হুম তাদের চাইলেও আসতে পারে।
আচ্ছা, এই মেলাটি আয়োজন করেছে কারা সেটা কি জানা আছে?
এই মেলাটি সকল সাংবাদিক, পুলিশ এবং অন্যান্য হ্যাঁ ডিসি অফিসের মানুষ, এই পার্কটা যারা বানিয়েছে তারা সবাই মিলে এই উৎসবটা করেছে।
ডিসি অফিস থেকে। হ্যাঁ, ডিসি অফিসের মানুষ, জেলা প্রশা জেলা প্রশাসক, জেলা প্রশাসন থেকে, জেলা প্রশাসন থেকে।
তাদেরকে আমি ধন্যবাদ দিই এই উৎসবটার জন্য।
আচ্ছা আচ্ছা, তাকে তাদের ধন্যবাদ দিচ্ছ।
হুম
আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা আয়োজন ক- করার জন্য। এবং এখানে বাচ্চারা অনেক বেশি আনন্দ করছে, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, সবাই যার যার মতো শাড়ি পরে আনন্দ করছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পেয়েছি এখানে অনেক স্টল আছে এবং নিরাপত্তার জন্য র্যাব, পুলিশ, বিজিবি, তারপরে বিভিন্ন বাহিনী আছে, অনেক আনসার আছে।
অনেকেই আছে।
হ্যাঁ, এই বিষয়টি তুমি কে- এ, তোমার কেমন লাগছে?
এই বিষয়টি খুব ভালো লাগছে।
নিরাপত্তা নিরাপত্তার জন্য কি কোনো ঝুঁকি আছে এখানে?
না, এখানে নিরাপত্তা অবশ্যই আছে, চারিদিকে পুলিশ, র্যাব, বিজিবি সবই আছে।
আচ্ছা
এই এখানে তেমন একটা বেশি বিপদ নেই, অসংখ্য লোক এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ভালো থেকো।
ওকে।
কি ওরা তুলে তুলে চলে আসে।
এসো, ছবি তুলবে।
না না, তুমি ওকে কেন ভিডিও করতে? বাবা, নদী দিয়ে সাঁতার কেটে যাইতে হবে মনে হয়। না বাবা, শুধু একটা টিকিট দিয়ে।